আমাদের হিন্দু ভাইরা আছেন, এখানে বোনরা আছেন, মায়েরা আছেন, অনেকেই আসছেন। আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন যে আমরা সব সময় আপনাদের পাশে আছি। আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, আমাদের ঠাকুরগাঁ একটা শান্তপ্রিয় এলাকা। আমরা হাজার বছর ধরে এই এলাকাতে ভাই বোনের মতো আমরা বাস করছি সবাই। ওইখানে কারো যেন কোনো ক্ষতি না হয় সেটা আমরা নিশ্চিত করতে করছি। যখনই কোনো গোলযোগ সৃষ্টি হয়েছে আমরা পাশে গিয়ে দাঁড়াইছি। আমার এখনো মনে আছে, আমি বলতে চাই না, একবার আপনার বাবরি মসজিদ নিয়ে খুব গোলমাল হলো, মনে আছে আপনাদের? আমি তখন পৌরসভার চেয়ারম্যান ছিলাম। তা আমাকে বলা হলো যে ইন্দ্রবাবুর একটু ঝামেলার মধ্যে আছে, তাদেরকে নিরাপত্তা দিতে হবে। আমি নিজে গাড়ি নিয়ে গেছি, আমি তাই ফ্যামিলিকে নিয়ে ঠাকুরগাঁতে গিয়ে নিরাপদ জায়গায় আমি পৌঁছে দিয়েছি। আমরা সবসময় পাশে থাকি। আমরা আপনাদেরকে, আমাদের হিন্দু সম্প্রদায় ভাই বোনদেরকে আমরা এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে BNP সরকার আমলে আপনারা সবচাইতে নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। ভাই বিভ্রান্ত হবেন না। এই যে টেলিফোনটা আছে না, টেলিফোনটার মধ্যে আপনাদের বিশেষ করে যারা ছেলেমেয়েরা আছে বা লেখাপড়া করে স্কুল কলেজে, ওরা সবাই জানে ফেসবুক বলে একটা জিনিস আছে, ঠিক না? সবাই আপনারা কিন্তু ফেসবুক চালান। আর ফেসবুকের মধ্যে অসংখ্য মিথ্যা আছে, ইউটিউবে এমন এমন কথা বলে যে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক না? এগুলোতে বিভ্রান্ত হবেন না। এই মিটিংগুলোতে মানুষের মুখ দেখে বুঝতে পারবেন যে সবাই পরিবর্তন চায় এবং সবাই ভোট দিয়ে সরকার গঠন করতে চায়, ঠিক না? আর বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে নির্ভরশীল নিরাপদ দল হচ্ছে BNP. BNP কে নিয়েই তারা সেই সরকার গঠন করতে চায়। তাও যেন ওই আওয়ামী লীগের মতো অন্যায় না করেন। অন্যায় করতে গেলে মানুষ ক্ষমা করবে না, মানুষ ভালোবাসবে না। ওই আওয়ামী লীগকে যেভাবে ছুড়ে দিছে আপনাদেরকে সেভাবে ছুড়ে দিবে। সুতরাং ওই অন্যায় কেউ যেন না করে সেদিকে খেয়াল রাখবে। নেতাদেরকে অনুরোধ করব, নিজেরা অত্যন্ত শক্তিশালী নিয়ে আপনারা এই সমস্ত অপকর্মগুলোকে বন্ধ করার চেষ্টা করুন। যদি করতে চায় আমাদের জেলা নেতাদের বলবেন, তাহলে পুলিশের কাছে দেবেন, সরাসরি তুলে দেবেন। এখানে যেন কোনো রকমের কোনো ওই ধরনের অন্যায় কাজ করতে কেউ না পারে, মানুষের উপর অত্যাচার কেউ যেন না করতে পারে।